বিজেপি মুক্ত ভারতবর্ষ গড়ার ডাকে প্রথম বাংলাই হয়তো স্বাধীনতাটা ঘোষণা করবে, কারণ যারা ব্রিটিশের বুট চেটেছে তারা দুদিন বাদে ভারতবর্ষকে বিক্রি করে দেবে না, তার তো কোনো গ্যারেন্টি নেই। এখানে আমরা রেলকে বিক্রি করে দিচ্ছে, এয়ার ফোর আমাদের এয়ার বিক্রি করে দিচ্ছে, আমাদের বিমানবন্দরগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এরা বিক্রি করতে এসছে বেশ জল কোম্পানি, চা বিক্রি করতে করতে কখন দেশটা বিক্রি করে দিচ্ছেন প্রধানমন্ত্রী। কথা যদি বলতে হয় সবার আগে মতুয়ারা বাদ যাবে এবং তারপরে উনি ওনার ভিটেতে ঢুকতে পারবেন কিনা সেটা একটা বড় বিষয়। আর যারা বলছে যে এই যে বাদ যাওয়ার কথাটা, এটা ওনাদের একটা স্ট্র্যাটেজি। দেখুন, বাংলার মানুষের মন তো ওনারা জয় করতে পারেননি বিজেপি। তো গতবার অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা ভোটে প্রায় ষাট লাখ ভোটে বিজেপি পিছিয়ে ছিল। সেই ষাট লাখ ভোটটা মেকআপ কীভাবে হবে? এক লাখ বা এক লাখ কুড়ি, মানে ডবল ভোটার বাদ না দিলে তাহলে ওই রেশিওটা মেকআপ কী করে দেবে? ওই ভোটারটাকে বাদ দিতে পারলে ওনাদের একটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড ইকুয়াল সমান সমান আসতে পারবে তৃণমূলের কাছাকাছি, যে না আমরা প্রায় তৃণমূলের সমান ভোট পেয়েছি। এইটা কিন্তু বিহার বা অন্যত্রর মতো হবে না, কারণ এটা বাংলা। এখানে বাংলা বাংলার মানুষ মানে শিক্ষিত সমাজ। এই শিক্ষিত সমাজে মানুষে কিন্তু ঘোল খাওয়ানো এত সহজ হবে না। আর আগামী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার রক্ষাকর্ত্রী, যিনি বাংলাকে বুক দিয়ে আগলাচ্ছেন। এইরকম ব্রিটিশের বুট চাটা বিজেপি যারা, তারা তো আজকাল মানুষের নাগরিকত্ব কেড়ে নিতে ওস্তাদ। এরা এসআইআর এর নাম করে এনআরসি ঘুর পথে চালিত করবে, ডিটেনশন ক্যাম্পের ব্যবস্থা করবে। এইভাবে শান্তনু ঠাকুরের নাম সবার আগে বাদ যাবে এবং শুভেন্দুবাবুর বাবা মায়ের নাম সবার আগে বাদ যাবে, কারণ ওনারাও বাংলাদেশ থেকে এসেছেন এবং সেটা উনি নিজের মুখে স্বীকার করেছেন। তাই নিজের বাবা মার কথা না ভেবে যে হঠাৎ করে নাচতে থাকে তৃতীয় বাবাকে নিয়ে, তো সেই মানুষের কথাটার কতটা গ্রহণযোগ্যতা সেটা বাংলার মানুষ গত দিনগুলোতে ঠিক করে দিয়েছিল, আগামী দিনেও ঠিক করবে। আর লোডশেডিংয়ের বিধায়ক তো কেস চলছে এখনও, ওনাকে সম্পূর্ণরূপে আমি বিধায়ক বলতে রাজি নই। উনি লোডশেডিং করে জিতেছিলেন এবং আমরা সেটা সবাই দেখেছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করার পরেও ওনাকে জয়ী বলা হয় লোডশেডিং করে দেওয়ার পরে। এটা কি করে হলো সেটা উনিই বলতে পারবেন, কারণ লোডশেডিংয়ের বিধায়করা অনেক কিছুই করতে পারে, সোজা পথে তো এরা কাজ করে না। তো আমরা তৈরি আছি, বাংলার জনগণ তৈরি আছে। এই যে মানুষের মনে আবার ভয় দেখানোর প্রচেষ্টা চলছে বিজেপির মাধ্যমে, এসআইআর এর মাধ্যমে, এবং নির্বাচন কমিশন যেটা একটা নিরপেক্ষ সংস্থা, তাকে ব্যবহার করা হচ্ছে। মানে লজ্জা লাগছে যে আজকে নিরপেক্ষ যে কটা সংস্থা রয়েছে আমাদের ভারতবর্ষের সরকারি, সবকটাই ম্যানিপুলেটেড হচ্ছে বাই বিজেপি। তো সেইখানে দাঁড়িয়ে বাংলার মানুষ নির্বাচন কমিশনকেও সঠিক মোক্ষম জবাবটা দিয়ে দেবে ভোটের বক্সে, যে এসআইআর বলুক আর এনআরসি করার চেষ্টা করুক, মাননীয় মুখ্যমন্ত্রী থাকতে এবং এই শত সহস্র বাংলার মানুষ থাকতে সাড়ে দশ কোটির বাংলার জনগণ রুখে দেবে এই অপপ্রচার, অপচেষ্টা এবং বাংলার মানুষের স্বাধিকারে যদি হাত দেওয়ার চেষ্টা করে বাংলার মানুষ গতদিনে যেমন গান্ধীবাদী হয়ে দেখিয়েছে এবং ভবিষ্যতে সুভাষবাদী হতে দু মিনিট টাইম নেবে না, এবং তা শুধু সময়ের অপেক্ষা।
অন্যদিকেই দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বলছেন যে রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এসআইআর এর বিরোধিতা করে সেক্ষেত্রে রাজ্যে তাহলে রাষ্ট্রপতি শাসন জারি করার দিকে এগোবে।
না, বিজেপির তো বলপূর্বক দখল করার একটা টেন্ডেন্সি সব সময় রয়েছে সব কিছুতে, যেটাকে সোজাভাবে হচ্ছে না, মানুষের ভোট নিয়ে পারবে না, তাহলে কি বাংলার মানুষ ছেড়ে দেবে? তাহলে বাংলার একটা স্বাধীনতা যুদ্ধ দেখবে। বিজেপি মুক্ত ভারতবর্ষ গড়ার ডাকে প্রথম বাংলাই হয়তো স্বাধীনতাটা ঘোষণা করবে, কারণ যারা ব্রিটিশের বুট চেটেছে তারা দুদিন বাদে ভারতবর্ষকে বিক্রি করে দেবে না, তার তো কোনো গ্যারেন্টি নেই। এখানে আমরা রেলকে বিক্রি করে দিচ্ছে, এয়ার ফোর আমাদের এয়ার বিক্রি করে দিচ্ছে, আমাদের বিমানবন্দরগুলোকে বেসরকারিকরণ করে দিচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে এরা বিক্রি করতে এসছে বেশ জল কোম্পানি, চা বিক্রি করতে করতে কখন দেশটা বিক্রি করে দিচ্ছেন প্রধানমন্ত্রী। বেশ কিছু রাজ্যের জনগণ বুঝতে পারছে না, এবং যারা বুঝতে পেরেছে তাদের গলাটা টিপে ধরে ওরা কণ্ঠ রোধ করে দিচ্ছে। আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করা থেকে বিরত রাখার জন্য এসআইআর চালু করছে, ঘুরপথে এনআরসি করছে। তো সেই ধরনের মানসিকতা নিয়ে যদি বাংলায় আসে বা বাংলায় চেষ্টা করে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন কেন, কোনো শাসনই করার আর বিজেপির জায়গা থাকবে না। কারণ বাংলার মানুষ চৌত্রিশ বছরের বাম অপশাসনকে, বেতাজ বাদশাকে যদি ধুয়ে মুছে সাফ করে দিতে পারে ওই একটা টালির চালের মেয়ের কথা শুনে, কোনো প্রতিশ্রুতি না, শুধু বলেছিল বদলা নয় বদল চাই, সেই স্লোগানকে ভরসা করে তো বাংলা যা পেয়েছে মাননীয় নেত্রীর কাছ থেকে, মুখ্যমন্ত্রীর কাছ থেকে, তো সেখান থেকে দাঁড়িয়ে বাংলার মানুষের ভরসার জায়গা এক এবং অভিন্ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে পথ দেখাবে এই বাংলা সেই পথেই চলবে। এবং বাংলার মানুষ দলমত নির্বিশেষে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী হিসেবে সামনে রেখে আগামী দিনে বিজেপির এই প্রোপাগান্ডা আমাদের হাত থেকে আমাদের যে এই দেশে থাকার অধিকার কেড়ে নেওয়ার কুটিল ষড়যন্ত্রর হাত থেকে রক্ষা করতে রক্ষাকর্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবেন। এবং বাড়াবাড়ি করলে আমরা সেইভাবে আন্দোলনে নামবো নেত্রীর নির্দেশে।
একেবারেই তাই। অন্যদিকে প্রেস কনফারেন্স করে বলছে পশ্চিমবঙ্গে নাকি হিন্দু ভোটারের সংখ্যা কমছে, যে বর্ডার সংলগ্ন অর্থাৎ বাংলাদেশ বর্ডার সংলগ্ন এরিয়া থেকে নাকি মুসলিম ভোটার, অবৈধ ভোটার বাড়ছে, এরকম বিভিন্ন তিনি শুভেন্দু অধিকারী বিভিন্ন কিছু জায়গার নাম তিনি বলেছেন। সেই জায়গার মধ্যে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার সহ আরো বিভিন্ন জায়গা।
সবচেয়ে বড় বিষয়, বিজেপি উত্তরবঙ্গে ক্ষমতায় এসেছিল, বেশি সংখ্যাগরিষ্ঠতা এমপি বলুন এমএলএ বলুন, উত্তরবঙ্গ ওদের দু হাতে হেল্প করেছিল ভোটে জিততে, দু হাতে মানুষ ওদের আশীর্বাদ করেছিল। সেই উত্তরবঙ্গকে মিথ্যে বিভিন্ন রকম প্রোপাগান্ডা দেখিয়ে মানুষের মন সাময়িক জিতেছিল এবং মানুষের চোখ খুলে গেছে উত্তরবঙ্গে, এবং তারা এখন দিদি ছাড়া কিছু বুঝছে না। তাই এটা একটা বড় চক্রান্ত উত্তরবঙ্গের মানুষকে ভয় দেখানো এক। এবং দ্বিতীয় কথা হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স কার আন্ডারে? হোম মিনিস্টারের আন্ডারে। সেখানে তারা ঠিকমতো নিরাপত্তা দিতে পারছে না, তার কার দোষটা কার?
হোম মিনিস্টারের। তাহলে দেশের হোম মিনিস্টারের কি উচিত? ইমিডিয়েট পদত্যাগ করা। আমরা জনসাধারণ হিসেবে চাইবো যদি এরকম ঘটনা তাদের হাতে এসে থাকে তাহলে সরকারিভাবে তা প্রকাশ করুক, করে হোম মিনিস্টার ইমিডিয়েট নিজেকে রিজাইন পত্র নিজেরটা সই করে জমা করুক, যাতে আর বাইরে থেকে লোক এসে ঢুকতে না পারে। আর যদি বলে না সেরকম কোনো ব্যাপার নেই, তাহলে বিএসএফ ছাড়া আর কে আছে ওখানে ক্ষমতায় বর্ডারের সিকিউরিটি ফোর্স হিসেবে? একমাত্র বিএসএফ। সেই বিএসএফ যখন একদম তার কাজ করতে অপারগ, তাহলে তো আমাদের হোম মিনিস্টারকে রিজাইন করতেই হবে। কারণ সবটাই ফেলিওর দেখা যাচ্ছে যে কোনোভাবেই হোম মিনিস্টার সীমান্ত নিরপেক্ষ আমাদের নিরাপত্তা দিতে একদম অপারগ হয়েছে। তো সেখানে তো রাজ্যের কোনো হাত থাকতে পারে না। ওনারা যখন জানেন, তার মানে ওনারা কিছু এরকম ঘটনা ঘটিয়েছেন, তাই আমাদের কাছে তো এরকম কোনো খবর নেই। তাই শুভেন্দুবাবু বোধহয় ভালো জানবেন, ওনারা নতুন কাউকে দিয়ে ভোট করানোর জন্য এরকম ঘটনা ঘটিয়েছে এবং সেইটাই নিজেদের মানে এক মানে নিজের দিকেই গোল হয়ে গেছে গোল পোস্টে। উনি হয়তো ব্যবস্থা করেছিলেন ওনাদের ভোট দেওয়ানোর জন্য, সেটা ঘুরে গিয়ে নিজেরাই গোলটা খেয়ে শূন্য শূন্য নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। যদি বা দু হাজার ছাব্বিশে শুভেন্দুবাবুদের অবস্থা একদম বামফ্রন্ট বা কংগ্রেসের মতোই হবে, তো এটা শুধু সময়ের অপেক্ষা, এবং সেটা বুঝতে পেরেই আপামর জনসাধারণ সেটা জেনে গেছে, তাই জন্যই না শুভেন্দুবাবুদের এত লাফালাফি, ঝাপাঝাপি, এত এসআইআর, এত ঘুরপথে এনআরসি, এত মিথ্যাচারণ, এত কুৎসা। তাই বাংলার মানুষ নিজেদের অধিকারটা বুঝে নিতে স্বাধীনতার আমলেও একদম আগ্রাসী ভূমিকা নিয়েছিল, আগামী দিনেও এই বিজেপির কাছ থেকে স্বাধীনতা বুঝে নিতে আগামী দিনে আগ্রাসী ভূমিকা নেবে, এবং সেটা যতটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় হবে ততটাই ভালো। আর বাকিটা গান্ধীজি ছেড়ে যদি সুভাষবাদী হতে হয় আমরা হব।